মুরগির পা, গলা, গিলা, কলিজা এগুলি আমরা অনেকেই রান্না করতে চাই না, অবহেলা করি, ঝামেলা মনে করি, যেটা আমি নিজেও করতাম। এগুলা দিয়ে আজকে আমি একটা মজার রেসিপি বানিয়ে দেখাবো। আর রান্না করে নিব কচু শাকের ডাঁটা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি মিয়াস কিচেনে। প্রথমে কচু শাকটা ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরা করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ আর ধনিয়া, লবণও দিয়ে দিলাম। ভালোভাবে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন একটা প্যানে একটু পরিমাণে একটু বেশি করে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন ভাজা হয়ে আসলে আমি দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম, সাথে একটা শুকনো মরিচও দুটো ভেজে নিলাম। আর পেঁয়াজ কুচি আর রসুন কুচিও বাদামি করে ভেজে নিয়ে কচুটা ঢেলে দিলাম। আর সবশেষে জিরাও দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে কচুর গায়ের পানিটা আমি শুকিয়ে নেব। একদিকে শুকনো মরিচ দুটো আমি কেটে দিয়ে দিয়েছি কচুর সাথে। আর এখন একটাই কাজ, নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এই তো পানি শুকিয়ে এসেছে এবং কচুটা হয়ে এসেছে। এই কচু শাকটায় আমি একটু তেল পরিমাণে একটু বেশি দিই। এখন আমি যে জিনিসটা রেঁধে নিব এটা উত্তরবঙ্গে নাকি লটপটি বলে, এটা মুরগি মাথা গিলা কলেজা দিয়ে রেঁধে নিব। সাথে আমি কয়েক টুকরো মাংস দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি বেরেস্তা হয়ে আসলে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে ধুয়ে রাখা মুরগির গিলা কলিজা পা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে হালকা কষিয়ে নেব। আর অন্যদিকে আমি এদিকে আমার মেয়ে আইসক্রিম দিয়ে গিয়েছে, বানানো আইসক্রিম, মালটার আইসক্রিম খাওয়ার জন্য। আর মুগ ডালটা আমি হালকা ভেজে রেখেছিলাম আর একটু ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। মুগ ডালও দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরিমাণ মতো আমি পানি দিয়ে সিদ্ধ করে নেব। এটা এটা আস্তে আস্তে থাকবে, আবার সিদ্ধ হয়ে যাবে। সফট করে নি সিদ্ধ করে নিতে হবে, গলানো যাবে না ডালটা, তাহলে খেতে ভালো লাগবে না। একটু মোটামুটি ঝোল থাকতে নামিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে এমনিতেই পানি টেনে যাবে। ভালো থাকবেন সবাই।